viral পোড়া পাউরুটি দিয়ে আবার মালাই চা, তো পুরো trending য়ে চলে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মিম ডেলি স্টোরি থেকে আমি মিম বলছি। নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। সো কিভাবে viral পোড়া পাউরুটি এবং দুধ চা বানাবো, তা আবার মালাই চা, তো আজকের ভিডিওতে থাকবে। So please watch the video at the end. ফার্স্টে আমি লিকুইড দুধ দিয়ে নিচ্ছিলাম, তো আমি সাথে গুঁড়া দুধ দিয়েছিলাম। তো এটা আমি মালাই চা বানাবো একটু ঘনত্বভাবে। দুধটা অনেক মিনিট ধরে জাল করেছি, তো জাল করার পরে আমি চা পাতি দিয়েছি। আরও কিছুক্ষণ মিনিট ধরে আমি এটা নাড়ার ভিতরে থাকবো, তো চাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার চা বানানো হয়ে গেছে, তো আমি একটু নাড়িয়ে দেখাচ্ছি আপনাদেরকে কেমন সুন্দর কালার আসছে, মুখে লেগে থাকার মতন। আমি আপনাদের মাঝে একটা চা বানানো রেসিপি দেখাবো যে কীভাবে আমি চাটা বানাই। আমার থেকে তো ভালো আপনারা পারেন, তারপরে আমি কিভাবে বানাই সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। একটা পাউরুটির খণ্ড নিয়েছি, তো এটাকে আমি কন্ডেন্স মিল্ক দিয়ে চারপাশে লাগিয়ে নেব চামিচের সাহায্যে। চারপাশে আমি লাগিয়ে নিচ্ছি, তো আমার চারপাশে লাগানো শেষ। এখন আমি চিনি দিয়ে ছিটিয়ে নেব। চিনিটা দিলে স্বাদ বেড়ে যায়, দ্বিগুণ স্বাদের হয়ে যায়। হাতের সাহায্যে আমি চিনি লাগিয়েছি, তো আমি ছুরির সাহায্যে এটাকে আমি পোড়াবো। তো ছুরির ভিতরে পাউরুটিটা রেখে আমি এটাকে এখন গ্যাসে চুলাতে পোড়াবো। চুলাটা লো হিটের থেকে একটু হাই হিটে রাখবেন, যেন বেশি পোড়া পোড়া না হয়ে যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। যাই হোক, আমার একটু পোড়া লেগে গেছে, তারপরে এটা কোনো ব্যাপার না। তো আমার পোড়ানো শেষ হয়েছে, এখন আমি এটাকে পরিবেশন করব। তো কীভাবে পরিবেশন করব তাও দেখাবো। সো আমার সাইড থেকে কিছু সাউন্ড আসে, প্লিজ স্কিপ করবেন। সো পরিবেশন করার জন্য আমি চাটা ঢেলে নিচ্ছি। তো এক কাপ চা, তো আমি এটার মধ্যে কিছু গুঁড়া দুধ দিয়ে দেবো ডেকোরেশন করার জন্য, যেন টেস্টটাও ভালো আসে। তো আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ভিডিওটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখে নেবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের ভালো খারাপ মন্তব্য। ভিডিওটা কেমন হয়েছে তাও কমেন্টে জানিয়ে দেবেন। টেস্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা, চাইলে আপনার বাসায় ট্রাই করতে পারবেন। আজকে এই পর্যন্ত ব্লগ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করবেন।